হ্যালো গাইস, আমি রিক্তম চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আমরা এনসিসি থেকে যাচ্ছি ভিডিও নিয়ে।
আপনাদের নতুন।
আইটিতে রিক্তম আমার চ্যানেল আছে, দেখতেই পাচ্ছেন আমরা যে একটি গাড়ি করে যাচ্ছি। আমরা যাচ্ছি Rabindra Sarobar Naval N C C School Bengal unit থেকে। দেখতেই পাচ্ছেন আমাদের বন্ধুরা আমরা কত মজা করছি দেখুন।
আমি আর রিক্তম এই নিয়ে দুইবার এই এনসিসিতে যাচ্ছি। আমরা গেছিলাম বেদবি, সেখানে আমরা আট দিন নাইট করেছিলাম, কিন্তু এখানে আমাদের ডে ক্যাম্প, তাই আমরা দিনের বেলা যাবো চলে আসবো। দেখুন আমাদের রবীন্দ্র সরোবর ঘুরতে কীরকম আনন্দিত হয় বা কী কী সুন্দর জায়গা।
আমরা লো আপ করতে করতে আমরা চলে যাচ্ছি রবীন্দ্র সরোবর লেকের মাঝখানে, যেখানে একটা দ্বীপ আছে। সেই দ্বীপের চারিপাশে আমরা ঘুরবো। দেখতেই পাচ্ছেন এই দ্বীপেতে অনেক পশু পাখি এবং বিষাক্ত সাপ এবং পোকামাকড়ও আছে। মোটামুটি এই দ্বীপের নামাটা প্রচুর রিস্ক। এই এই জলে তো হাত দেওয়া নিষেধ, কারণ এই জলে নানা বিষাক্ত সাপ মাছ থাকতে পারে। দেখতেই পাচ্ছেন আমাদের চারপাশে এই মনোরম পরিবেশ। আর মধ্যে আমার সামনে যে যাকে দেখতে পাচ্ছেন, যে এক্ষুনি বললো সূর্য অধিকারী, আমার সঙ্গে আগেরবারে ক্যাম্পে গেছিল। মোটামুটি আমরা এর চারিপাশে ভালোই ঘুরে এলাম। এবার আমরা ব্যাকে যাব। এবার সিনিয়র যখন বলবে আমরা তখন বোট ঘোরাবো। আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি রিক্তম।
আমরা লাইফ জ্যাকেট পরে আমরা লাইফ জ্যাকেট পরে আছি। লাইফ জ্যাকেট পরার কারণ হলো যদি বাই চান্স জলে পড়ে তাহলে আমরা বেঁচে থাকবো, পরে আমাদের যে স্যার বা সিনিয়র তারা অন্য বোট নিয়ে আমাদের রেস্কিউ করতে আসবে। এবং এখানে এত সুন্দর পরিবেশ যে আমাদের এই জায়গাটা ঘুরতে খুব ভালো লেগেছে।
किस साइड घुमा रही हो? किस साइड? तो ये कहाँ आ जाऊँ?
এবং এখনও আমরা সোমবার আরও আরও অনেকবার ক্যাম্পে যাব।
ऐसे घुमाना होगा।
এখন আমাদের এটা ছিল এনরোলমেন্টের দিন, তাই আমরা এসে আমাদের সিনিয়ররা ঘুরতে নিয়েছিল।
नहीं, वहां से लड़ जाएगा ना।
আমাদের তো খুবই ভালো লেগেছে। এবং আমার বন্ধু রিক্তম, সেও অনেক সুন্দর ভিডিও করেছে। আশা করি আপনার দেখতে ভিডিওটা খুব ভালো লাগবে। আপনারা এগিয়ে চলুন ভিডিও দেখতে।
রাউত চালায় তো স্যার, চালাবেন? হ্যাঁ, আমি চালাতাম তো। আমি বলছিলাম ফারাক্কাতে গিয়ে আচ্ছা আচ্ছা, সেই এক্সপিডিশন কোন ইয়ার?
এবার আমরা ওই দ্বীপটাকে ঘুরে পাড়ে ফিরছি। অ্যাকচুয়ালি ওই দ্বীপটা কৃত্রিমভাবে তৈরি করা, ওটা কিন্তু অ্যাকচুয়ালি পরিবেশের নিয়মে তৈরি করা নয়, এটা অ্যাকচুয়ালি মানুষের দ্বারা কৃত্রিমভাবে তৈরি করা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এবার আমরা পায়ে পাড়ে ফিরছি। এবার আমাদের বন্ধুদের সঙ্গে ছবি তোলা ছবি তোলা আমাদের বন্ধুদের দেখানো হবে এক করে।
আমরা এই লাস্ট বছর গেলাম, লাস্ট বছর দুটো হলো এক্সপিডিশন, এই বছরে জুলাই হওয়ার কথা।
আমাদের সামনে একটা হচ্ছে নীল কালার জামা পরে আমাদের স্যার আছে, এইটা হলো আমি সূর্য। এবং আমাদের রিক্তার পেছনে আছে স্বর্ণদ্বীপ। আর আমি আর আমি এই আমি হলাম সূর্য, এটা হলো রিক্তম আর স্বর্ণদ্বীপ।
এবারে আমি আর আমি আর রিক্তম দুজন, এই আমরা দুজনেই ক্যাম্পে গেছিলাম। এটা হলো আমি আর রিক্তম, এটা হলো স্বর্ণদ্বীপ আর রিক্তম। আর রিক্তম বোট দেখে ও একটা ফটো তুলেছিল। এবার আমরা বাড়ি যাচ্ছি। আমাদের ব্লগ দেওয়া শেষ হচ্ছে এই জায়গায়।
হ্যালো গাইস, আপনি এতক্ষণ শুনলেন যে সূর্যর আওয়াজ, এবার বোট রাইড হচ্ছি। এর এরকম ভিডিও দেখতে গেলে আমাকে রিক্তম আইডিকে রিক্তমকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে লিখুন। বাই। এবার নতুন ভিডিও নিয়ে আসছি আমি রিক্তম।